তো বন্ধুরা তোমরা তো দেখলে যে আমরা রাসে গিয়েছিলাম, তো কি কি নিয়েছি সেইগুলো চলো তোমাদেরকে দেখাই। আর আজকে দিনের বেলা গিয়েছিলাম, তাও কিন্তু অনেক ভিড় ছিল, তোমরা তো দেখলে। তো অর্ধেক জিনিস কিন্তু মামির সাথে চলে গিয়েছে, তো মামা বাড়িতে যেদিন যাব সেদিন নিয়ে আসবো। বেশি কিছু নেওয়া হয়নি, তো যেগুলো নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখাই। প্রথমে দেখো, এই দেখো গোলাপ ফুল নিয়েছি একটা সাদা, আর আরেকটা নিয়েছি লাল। তো এটা ভেঙে গেল, জানি না এটাকে ঠিক করা যাবে কিনা। তো এই দেখো লাল গোলাপ খোপায় লাগানোর জন্য, কেমন হয়েছে জানাবে। আর এটা কিভাবে ঠিক করব সেটাই এখন ভাবছি, দেখা যাক যদি ঠিক হয়তো। এই দেখো, আর দেখো নিয়েছি ক্লিপ, এটা হচ্ছে ময়নার, এটা হচ্ছে আমার। কোনটা বেশি ভালো comment করে জানাবে কিন্তু। এই দেখো কিউট কিউট।
আমারটা দেখা ভালো করে।
এই দেখো এটা ময়নার আর এটা আমার। আমার তো বেশি ভালো আছে। আর এই ফুলটা ময়নার, আর এই রেডটা কিন্তু আমার, কিন্তু আমার ভেঙে গেল, এখন এইটা আমার।
আমি এই
আর দেখো
সামনে লিখলেন তো বুঝা।
একটা গার্ডার নেওয়া হয়েছে, এটা এখন হাতেও পরে সবাই এরকম। তো যাই হোক, এটা ময়নার। আর একটা জিনিস, এই দেখো এই ব্যাগটা নিয়েছি, এটা কিন্তু আমার জন্য। কালারটা দেখো একবার কতটা সুন্দর লাগছে দেখতে। আর এরকম ভাবেও নেওয়া যাবে, আর লম্বাও আছে। তো কেমন হয়েছে এটাও জানাবে। এটা আমার জন্য। ভিতরে একটা চেন আছে, বেশি নেই,
দুটো
একটা আছে।
ভিতরে আরেকটা আছে।
তো একটা চেন একটাই আছে রে,
হ্যাঁ,
খুচরো রাখার জন্য। আর এই দেখো এটা ময়নার জন্য, তো এটাও কিন্তু খুব সুন্দর, কালারটা তো আমার ভালো লেগেছে। এই দেখো এরকম ভাবেও নেওয়া যাবে এটাও, আর লম্বা করেও নেওয়া যাবে।
এটাতে অনেক চেন আছে, এই দেখো পিছনে, এই সামনেও একটা আছে, আর এখানেও দুটো আছে। এটার মধ্যে অনেক জিনিস যাবে। আর আগের দিন যেদিন গিয়েছিলাম সেদিন কিন্তু নেওয়া হয়েছিল এই কিউট পেঁচাটা, আর কিন্তু কিছুই নেওয়া হয়নি, মানে তিনটে ঠাকুর নিয়েছিলাম। তো যাই হোক, ওই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, সেই জন্য তোমাদেরকে বলতে পারিনি। তো সেদিন এই পেঁচাটা নিয়েছি, এটা কেমন হয়েছে জানিও। এটাও কিন্তু আমার খুব ভালো লেগেছে, দেখো একদম ছোট্ট কিউট। তো এই ছিল, আর কিছু নেওয়া হয়নি। আর জলপরি দেখলাম, মানে আগের দিন তো দেখা হয়নি, এই রবিবারে গিয়েছিলাম সেদিন জলপরি দেখেছি, আগের দিন দেখিনি সেই জন্য। তো আমি, ভাই আর সঞ্চিতা আমরা তিনজন গিয়েছিলাম, আর বাকি কেউ যায়নি। তো যাই হোক, চলো কেমন হয়েছে সবগুলো comment করে জানাবে। টাটা।